ভগবান এর জন্যই কখনোই অপেক্ষা করেন না যে আপনি কখন সফল হবেন, এবং তিনি শুধু এটিই চান যে আমরা যাতে সর্বদা প্রয়াস থাকতে পারি। মাদার তেরেসা। যদি বেঁচে থাকার অর্থ অন্যের সাহায্য না হয়, তাহলে সেটি জীবনেই নয়। একাকিত্ব আর অন্যের দ্বারা ভালোবাসা না পাওয়ার ভাবনা ভয়ানক দুর্ভিক্ষের মতোই সমান। যেই ব্যক্তিকে কেউ ভালোবাসার মতো থাকে না, কেউ খেয়াল রাখার মতো থাকে না, যাকে প্রত্যেকে ভুলে গেছে, আমার মতে সে এমন ব্যক্তির তুলনায় অনেক বড় দুর্ভিক্ষগ্রস্ত মানুষ যার কাছে খাওয়ার মতো কিছু নেই, থাকার মতো কিছু নেই। কাজের মধ্যে প্রার্থনার অর্থ প্রেম ও কাজের মধ্যে প্রেমের অর্থ সেবা। যিশু বলে গেছেন একে অপরকে ভালোবাসো, কিন্তু তিনি এটাও কখনো বলেননি সমস্ত সংসারকে ভালোবাসো। আমার মতে তাদের প্রত্যেকের দুঃখী থাকা ভালো। আমার কাছে এটি যিশুর একটি চুম্বনের মতো। গাছ ও ফুল যেমন শান্তিতে বিকশিত হয়, তেমনি নক্ষত্র, সূর্য ও চন্দ্র শান্তিতে পরিক্রমণ করে। শান্তি আমাদের কাছে নতুন সম্ভাবনার জন্ম দেয়। সুন্দর দেখতে মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষগুলো সর্বদাই সুন্দরী হয়। আমরা সবাই মহান কাজ করতে পারি না, কিন্তু আমরা সবাই সকল কাজকে প্রেমপূর্বক করতে পারি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।